এক ছিল ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম ছিল রঙিনপুর। এই গ্রামে সকাল হলেই মনে হতো সূর্য যেন হাসছে, আর সন্ধ্যায় আকাশে রঙিন আলো খেলত। রঙিনপুরে থাকত হাসান নামে এক বাচ্চা ছেলে। তার বয়স খুব বেশি নয়, কিন্তু কৌতূহলের কোনো শেষ নেই। সে সবসময় ভাবত, এই পৃথিবীতে যদি সত্যিই জাদু থাকত তাহলে কত মজা হতো। একদিন বিকেলে খেলতে খেলতে হাসান গ্রামের পাশের বনের দিকে চলে গেল। সবাই সেই বনটাকে একটু ভয় পেত, কিন্তু হাসানের ভয় লাগেনি। হঠাৎ সে দেখল বনের ভেতর থেকে নীলচে আলো জ্বলছে। আলোটা ধীরে ধীরে নড়াচড়া করছে, যেন কাউকে ডাকছে। হাসান কৌতূহল চেপে রাখতে না পেরে বনের ভেতরে ঢুকে পড়ল। বনের ভেতরে ঢুকতেই তার কানে এলো পাতার মৃদু ফিস ফিস শব্দ। মনে হলো গাছগুলো কথা বলছে। ঠিক তখনই হালকা হাসির শব্দ শোনা গেল। সামনে এসে দাঁড়ালো এক ছোট্ট বনপরী। সে বলল, ভয় পাওয়ার কিছু নেই, বন শুধু তাদেরই ডাকে যাদের মন ভালো। হাসান অবাক হয়ে তাকিয়ে রইল। সে কখনো ভাবেনি সত্যিই পরীর সাথে দেখা হবে। বনপরী হাসানকে বলল, বনে বড় একটা সমস্যা হয়েছে। এরপর তাকে নিয়ে গেল এক গুহার সামনে। গুহার ভেতর থেকে ভেসে এলো হাঁচির শব্দ। হঠাৎ একটা ছোট ড্রাগন বেরিয়ে এলো। ড্রাগনটা দেখতে ভয়ঙ্কর নয়, বরং খুব মিষ্টি। শেষে বলল, সে আগুন নয়, আলো ছুঁড়ে। কিন্তু আজ সে খুব দুঃখিত, তার জাদুর আলো হারিয়ে গেছে। আলো ছাড়া সে আর আগের মতো জাদু করতে পারছে না, আর পুরো বন ধীরে ধীরে অন্ধকার হয়ে যাচ্ছে। হাসান ড্রাগনের কষ্ট দেখে মন খারাপ করে বলল, একা দুঃখ পাওয়ার দরকার নেই। সে পরী আর ড্রাগনের সাথে মিলে আলো খুঁজতে বের হবে। তিনজন একসাথে বনের ভেতর দিয়ে হাঁটতে লাগল। পথে তারা এমন সব জিনিস দেখল যা হাসান আগে কখনো দেখেনি। কিছু গাছ প্রশ্ন করছিল, কিছু ফুল হাসছিল, আর কিছু পাথর পথ আটকে দাঁড়াচ্ছিল। হাসান বুদ্ধি আর সাহস দিয়ে একে একে সব সমস্যার সমাধান করল। অনেকক্ষণ পর তারা একটা উঁচু জায়গায় পৌঁছালে। সেখানে রাখা ছিল একটা ছোট বোতল। বোতলের ভেতর ঝিলমিল করে জ্বলছিল সেই হারানো আলো। ড্রাগন বোতলটা ছুঁতেই চারদিকে আলো ছড়িয়ে পড়ল। বন আবার আগের মতো রঙিন হয়ে উঠল। ড্রাগন খুশিতে লাফিয়ে উঠল আর পরী হাসতে হাসতে বলল, ভালো মন আর সাহস থাকলে যে কোনো কঠিন কাজ সহজ হয়ে যায়। হাসান তখন বুঝতে পারল, জাদু শুধু আলো বা শক্তিতে নয়, জাদু লুকিয়ে আছে সাহস, বন্ধুত্ব আর ভালো মনেও। সেদিনের পর থেকে হাসান, ড্রাগন আর বনপরী ভালো বন্ধু হয়ে গেল, আর রঙিনপুরের পাশের বনটা আগের চেয়েও সুন্দর আর উজ্জ্বল হয়ে উঠল।